Hello everyone, Manisha lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর কামনা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখন বাজে প্রায় ভোর 5টে, আর আমি স্নান করে বাসি করে সব কাজ করে নিয়েছি। এখন আমি বরের জন্য এখানে টিফিন রেডি করছি, দোকানে যাবো যে। এদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর আমার বরের জন্য এখানে আজকে আমি বানাচ্ছি পটলের সবজি, ঝিঙ্গে ভাজি, আর ডাল তো বসিয়ে দিয়েছিলাম, আর এখানে বেগুন ভাজি বসিয়ে দিয়েছি। আর আমার বরের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, সেজন্য একটু তেল মশলা কম দিয়ে বানাই। আর মরিচের গুঁড়া তো একদমই নিষেধ, মরিচের গুঁড়া দিয়ে না। আর এগুলো কম মশলা দিয়ে আমার বরের জন্য বানাই, সেজন্য সব কিছু এখানে রেডি করে নিচ্ছি। টিফিন টিফিন সব কিছু এখানে আমি গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা খুবই হুড়োতাড়া লেগে যায় সেজন্য। আর আমার শ্বশুরের জন্য খাওয়া বানাতে হয়, কারণ আমার শ্বশুর সস্তানি, সেজন্য আলাদা আলাদা করে বানাতে হয় সেজন্য। আর এদিকে আমি বরের জন্য পান্তা ভাত ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, কারণ আমার বরের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, সেজন্য সকালবেলা উঠে এখানে পান্তা ভাত খায়। আর তারপরে যে আমি এখন সবগুলো টিফিনগুলো রেডি করে নিচ্ছি। একটা টিফিনে ঝিঙে ভাজি দেবো, আর আরেকটাতে লেবু, লবণ, একটাতে পটল সবজি দিয়ে দেবো, আর একটাতে বেগুন ভাজি। এগুলো সব কিছু সুন্দর করে আমি গুছিয়ে নেবো। এই যে দেখো, সুন্দর করে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। পটল সবজিটা দেখো কিন্তু একটুকু মরিচ গুঁড়ো দিইনি, শুধু আমি টমেটো দিয়ে বানিয়েছি। পুরো লাল হয়ে গেছে না কালারটা, সুন্দর হয়েছে দেখতে, কিন্তু তেল মশলা খুবই কমে দিয়েছি। এই যে দেখো তোমরা, ভোরবেলা খুবই তাড়াহুড়ো লেগে যায়, কারণ এদিকে বরকে টিফিন রেডি করে দিতে হয়, আবার বাবার জন্য, আমার শ্বশুর মশাই হলো সস্তানি, সেজন্য বাবার জন্য আবার নিরামিষে বানাতে হয় সেগুলো আগে, সেজন্য একটু হুড়োতাড়া লেগে যায়। আর এদিকে মেয়েও স্কুল যায়, প্রায় 7টা, 7:30টার সময় মেয়ে স্কুল যায়, তাকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করাতে হয়, খাইয়ে দিতে হয়, আরও ফ্রেশ করিয়ে দিতে হয়, সব কিছু তো করিয়ে দিতে হয়, কারণ ওখানে তো ছোটো, প্রায় 4 বছর হয়েছে, নিজে তো আর করতে পারে না, সেজন্য মানে ভোরবেলা একটু তাড়াহুড়ো লেগে যায়। মেয়েকেও জলদি জলদি রেডি করাতে হয়, কারণ 7:30টার মধ্যে স্কুল বসে যায় সেজন্য। এখন প্রায় 6টা বেজে গেছে, আর আমার বরের জন্য টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি প্যাকিং করে দিচ্ছি। আর বাবা তো একটু পরে যাবে, বাবা একটু লেটে করে যায় দোকানে, সেজন্য এখন গ্যাস মুছে বাবার জন্য খাওয়া বানাবো। কিন্তু এদিকে দেখি দিদিভাই স্নান করে এসে পড়েছে। আর দিদিভাই এদিকে বাবার জন্য ঝিঙ্গে তরকারি বসিয়ে দিয়েছে। এই যে এখন চিড়ে ভাজি আর চা দিয়ে খেয়ে নিচ্ছি। আর খুবই খিদে লেগেছিলো। সবাইকে, এই যে বরকে টিফিন দিয়ে পাঠিয়ে এখানে শ্বশুরমশাইকেও টিফিন দিয়ে দিয়েছি। সবাই চলে গেছে, এখন আমরা চা খেতে বসে পড়লাম। এখানে আজকে তো সানডে, পিয়ানা না হলে তো এই টাইমে স্কুলে থাকে। যে পিয়ানাকে খাইয়ে দিচ্ছি, পিয়ানা বলছে আমাকে মা খাইয়ে দাও। আর তোমাদের সবাইকে হাই বলছে। আর তোমরা তো জানো কলকাতার ইনসিডেন্ট তো সবাই পুরো পুরো ভারতবর্ষ সবাই বিদেশ সবখানে পুরো ভাইরাল হয়ে গেছে জিনিসটা। আর খুবই ভয় লাগে আজও আদৌ কি আমরা দেশ তো ঠিকই স্বাধীন হয়েছে, কিন্তু মেয়েরা বউরা কি স্বাধীন হয়েছি আমরা? আজকে রাতে হোক বা কোনোখানে দূরে যেতেও 10 বার ভাবতে হয়। আমিও একটা মেয়ের মা, আমারও ভয় লাগে যে আমার মেয়ে স্কুল যায়, দিনে দিনে বড় হচ্ছে, আমারও ভয় লাগছে এখন যেরকম ইনসিডেন্ট হয়েছে কলকাতাতে, যতদিন যে সেগুলো শাস্তি পাবে না, যে পিশাচে বলতে পারো, এরকমভাবে যে মারলো যে মেয়েটাকে, কত কত কষ্ট পেয়ে মরেছে। আর সেগুলোকে পিশাচে, যতদিন তারা শাস্তি পাবে না ততদিন আমাদের মন শান্তি হবে না। আর এদিকে পিয়ানাকে আমি এখানে পড়িয়ে দিচ্ছি, কারণ স্কুলে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছিল, সেজন্য আজকে সানডে ছিল, তো সেজন্য আমি রান্না বান্না করে পিয়ানাকে প্রায় 9:30 বাজবে তখন আমি পিয়ানাকে এখানে হোমওয়ার্ক করাতে বসিয়ে দিয়েছি। কাঁদছিল যে করবে না, সেজন্য একটু বেত দিয়ে ভয় দেখিয়ে এখানে আমি তাকে হোমওয়ার্ক করিয়ে দিচ্ছি। আর এখানে হোমওয়ার্ক করে নিচ্ছে, বুঝতে পারছিল না কী লাগবে, তো আমি সেগুলোই দেখিয়ে দিচ্ছিলাম।
5টার সময় স্নান করেছিলাম আর খুব গরম লাগছিল, সেই জন্য স্নান করে নিলাম আবার। এখন পিয়ানাকে খাবো, প্রায় 2টো বেজেছে, পিয়ানাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই এখন পিয়ানাকে খাইয়ে দিচ্ছি। আমি বলছি দাঁড়া আমি একটু ভিডিওটা করে নিই, তারপরে তোকে মোবাইলটা দিয়ে দেবো। ভাত খাওয়ার টাইমে কী যে মোবাইলের নেশা, ভাত খেয়ে খাওয়ার টাইমে মোবাইল দেখে দেখে ভাত খাবে, না হলে ভাতই খাবে না, এত যে দুষ্টু কী বলবো। আর সেজন্য বলছে মা না আগে আমাকে মোবাইলটা দাও তারপরে ভাত খাবো। আর দুপুরে খাওয়াতে ছিল ডিম তরকারি বানিয়েছিলাম, আর রাতের বেলা মাংস তরকারি ছিল, সেগুলো নিয়ে নিলাম। আর বানিয়েছিলাম সালাড বানিয়েছিলাম, মিষ্টি কুমড়ো ভাজি বানিয়েছিলাম, আর মূলোর ডাল বানিয়েছিলাম। আর গরম দিনে দেখবে ডাল আর সালাড ভাজি উজি দিয়ে খেতে খুবই ভালো লাগে।
এখন বাজে প্রায় 2টো, আর পিয়ানাকে আমি খাইয়ে দিয়েছি, তারপরে এখানে আমিও খেতে বসে পড়েছি। খুবই খিদে লেগেছিলো, কারণ সকালবেলা খালি চিড়ে ভাজি খেয়েছিলাম। আর আজকে রুটি খাইনি, কারণ খেতে ইচ্ছে করছিল না, সেজন্য খাইনি। আর সেজন্য খুবই খিদে লেগেছিলো, মানে ভাতটা পেয়ে মানে আমি খুবই খুশি। আর এখানে আমি সালাড বানিয়েছি, যে খেতে খুবই ভালো লাগেছে। গরম দিনে দেখবে ডাল ভাজি সালাড দিয়ে একদম মানে তুমি এক থাল ভাত খেয়ে নেবে এরকম। আর খুবই খেতে লেগেছিলো। আর সাইডে আমার সাথে দিদি ভাই বসেছিল, আর টিভি দেখে দেখে আমরা দুই জা মিলে ভাত খেয়ে নিচ্ছিলাম। আর দিদিভাই বলছিল যে আমাকে ভিডিও করবে না, সেজন্য দিদিভাইকে আর ভিডিও করিনি। এখানে আমি এখানে বসে পড়লাম, আর মা ভাত খেয়ে নিয়েছে।